গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আজ এই বাড়ি থেকে ওই বাড়ি যাব। এই যে ঘুম থেকে জাস্ট উঠেছি উঠেছি অনেকক্ষণই, বাট এই যে ঢাকা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না। তো ওই মশারি টাঙানো আছে। এখন কটা বাজছে? সাড়ে আটটা বাজছে। ও মাই গড, সাড়ে আটটা পর্যন্ত এখনও এরকম বসে আছে, এখনও মশারি তুলিনি। আর মা ওইদিকে কাজ করছে, আমি কিচ্ছু করিনি এবার এসে এত ঠান্ডার মধ্যে। তো চলো আজ কাটোয়া আমাদের বাড়ি যাব। ওই বাড়িতে সানডে আজকে, তো দিদি জামাইবাবু সব আসবে। আর আজ হচ্ছে পৌষ পুজো, পৌষ পার্বণ যেটা বলে পিঠে করা। তো একাই যাচ্ছি আমি আর বাবু, কারণ আজকে চলে যেতাম, আজকে যাওয়ার ইচ্ছা ছিল না। আর মারও হয়তো যেতে দিতে আজকে মনটা খারাপ করবে এই বাড়ির মায়ের, কারণ আজকে হচ্ছে পৌষ পার্বণ, পিঠের দিন, একটা বাড়িতে পুজো। পুজো ঠিক না, এখানে এসে পৌষ বানাই, এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। গ্রামীণ এলাকায় যেগুলো হয়, আমাদের ওই বাড়িতে এগুলো নেই গো, আমাদের বাড়িতে জাস্ট পিঠেটাই বানায়। তো আর কালকে থেকে বাবুর স্কুল চালু হচ্ছে, তো সেই কারণে আরও আজকে আমাকে চলে যেতে হচ্ছে, নাহলে হয়তো আজকের দিনটা থেকেই যেতাম। তো চলো এখন রাখি, তারপরে এই যে বাকি রেডি হতে হবে। সাড়ে আটটা বেজে গেছে, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পৌঁছাবো বলেছি বাড়িতে, জানি না কখন পৌঁছাবো। আমার তো ঠান্ডায় এখনও আমি জানি না কখন লেপ ছেড়ে উঠবো। তো চলো টাটা বাবাই, এখনকার মতন দেখা হচ্ছে আবার।
তো কোনো রকমে বিছানা ছেড়ে উঠে রেডি হয়ে নিয়েছি বাড়ি যাবার জন্য। আর টোটো কাকুকে ফোন করেছিলাম, বলেছিলাম যে যিনার টোটোতে এসছি যে আমাদের পাড়াতেই থাকে, তো উনি টোটো নিয়ে বেরিয়ে গেছিলো। তো ফোন করলাম, বললো কিছুক্ষণের মধ্যে আসছি, তো ওনার জন্য ওয়েট করে আছি। আর দেখো কতটা বেলা হয়ে গেছে, দশটা বাস বেজে গেছে, তাও মানে চারিদিকে কুয়াশাটা যেন এখনও ছাড়ছেই না। আর প্রচণ্ড ঠান্ডাও ছিল। আর এই যে গাছপালা, আমাদের বাড়ির সব রকম গাছই আছে। এইদিকে দেখো কাঁঠাল গাছ, লিচু গাছ, দুটো নারকেল গাছ, ওই সাইডে একটা আম গাছও আছে। তো বেশ ভালোই হয়, সব রকম ফলটা বাড়ির মধ্যেই পেয়ে যায়।
আর এই যে আমাদের ছাগল মহারাজ এখানে দাঁড়িয়ে আছে। কদিন ছেলেটা এর সাথে বেশ ভালোই মজা করলো, ভালোই খেলে খেলে নিল এর সাথে, একে নিয়ে প্রায় ঘুরে বেড়াচ্ছিল সবসময়, ছাগল চড়িয়ে বেড়াচ্ছিল। তো এই যে ওয়েদারটা দেখো, চারিদিকে কেমন কুয়াশা, কেমন ইয়ে। এখন আবার ভাই এসেছিলো, ভাইকে বললাম ভাই চলো টোটো পর্যন্ত আমাকে দিয়ে আসবে। তো ভাই এখন আমায় নিয়ে যাচ্ছে টোটোর কাছে। এই যে আমার ভাই।
তো আমি টোটোয় করে ঘাট পার হয়ে আমাদের কাটোয়া চলে এসেছি। তো এখানে দাঁড়িয়ে আছি জামাইবাবুর জন্য, জামাইবাবু নিতে আসবে ঘাটের ধার থেকে। আর এখানে সব দেখো আজ সানডে আগেই বলেছি, তো সবাই পিকনিক করতে যাচ্ছে, গঙ্গা পার হয়ে হয়তো ওই দিকে পিকনিক করতে যাবে। তো বক্স টক্স নিয়ে রেডি ছিল। এদিকে দেখো বাড়িও পৌঁছে গেছে, বাড়ি এসে ছুটোছুটি করা শুরু করে দিয়েছি। আসলে নিচে দিদিরা রান্না করছে, চলো কি রান্না করছে দেখা যাক। তো এই যে দিদি আর মা দুজনে রান্নাঘরে ঢুকে পড়েছে। আজকে মানে দু রকমের মাংস হবে, একটা চিকেন মাটন দু রকমই হচ্ছে। দিদি যেহেতু মাটন খায় না, অনেকদিন আমরা মাটন খাইনি বলে মাটন আনা করালাম, আর দিদি মাটন খায় না বলে দিদির জন্য চিকেন হচ্ছে। তো আমার না ছোটোবেলায় একটা জিনিস ছিল, মানে আমাদের মাটনটা আগে তো সবসময় হতো না, কোনো ওকেশনেই হতো, আর চিকেনটা রেগুলার হতো। তো আমি ছোটোবেলায় মানে আমি মাটন খেতে ভালোবাসি আর আমার দিদি চিকেন খেতে ভালোবাসে। আমি তাও চিকেনটা খাই, দিদি মাটন তো ছুঁয়েও দেখে না। তো আমি ওই জন্য ছোটোবেলায় যখন মাটন নিয়ে আসতো কোনো ওকেশনে, তো দিদির জন্য চিকেনও নিয়ে আসতো, আর আমি তখন বায়না করতাম ও ও চিকেন খায় না বলে মাটন নিয়ে এসছে, এইসব নিয়ে আমি রাগ করতাম। তো এই যে খাবার টাইম হয়ে গেল বক বক করতে করতে, দেখো এদিকে হয়েছে ছোলার শাক, বেগুন ভাজা আর মাটন। আজকের রান্নাটা প্রায় জমে গেছে। তো আমাদের যেহেতু সেদিনকে সানডে ছিল আর চিকেন মাটন হয়েছিল বলে পৌষ পার্বণের দিনকে আমাদের পিঠেটা হয়নি, পিঠেটা পরের দিন করেছে। কারণ সত্যি কথা বলতে এমনিতেই এখনকার সবারই গ্যাস অম্বলের এতটাই প্রবলেম, তো চিকেন মাটন এসব খেয়ে আবার পিঠে খাওয়াটা ঠিক হবে না। তাই মা বলল সেদিন না করে পরের দিন। আমাদের তো যেহেতু বাড়িতে পুজো নেই যে করতেই হবে এরকম কোনো নিয়ম নেই, ওই জন্য মা বললো যে খাওয়ার জন্যই তো করা, তাহলে যেদিন মানে পরের দিন করাটাই ভালো হবে। তো এই যে আমি এখানে মানে পিঠে করার জন্য মানে আটা মানে চালের গুঁড়িগুলো মেখে নিয়ে মেখে দিয়েছে মা। আমি এগুলো এবার ড্যাং মানে গুলিগুলো করছি। একটা ভাজা পিঠে হবে, একটা জলে সিদ্ধ হবে, মানে ভাপা পিঠেটা আগের দিন যেটা বলেছিলাম, আর দুধ পুলি হবে। তো চলো একে একে সব বানিয়ে নিই।
দীক্ষা সব বানিয়েছে। তো ভাজা পিঠে এই আমাদের হচ্ছে এগুলো টান, আমার দিদি ভাজছে। এই যে
দারুণ দারুণ।
Wow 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 wow. আর রকম মা ভাজাগুলো দেখি, সরো দেখি।
ভাজা হয়নি।
ও মা, এই ঢাকাটা খোলো না।
দাঁড়া, এখন একটু দেরি আছে দুধের।
তো পিঠে বানানো আমাদের কমপ্লিট, দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে তাই না? সব থেকে বেশি আমার এই ভাজা পিঠেগুলো দারুণ লাগে। আর আমরা সব খাবো বলে বসে আছি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.